আরে সাত্তার ভাই কি করতেছেন?
ভাই নিয়ে আসছি ভাই শীতের এসি ভাই।
ভাই শীতের মধ্যে তো সবাই এসি খুলে ফেলে, আপনি এসি নিয়ে আসছেন মানে কি?
ভাই এটা ওই যে শীতকালে গরম বাতাস দিবে, এই জন্য এটার নামে শীতের এসি ভাই।
আরে দেখেন, মানে শীতকালে গরম বাতাস দিবে, জাদুর একটা ডিভাইস কিন্তু চলে আসছে।
গরম বাতাস দিবে
এটা কি এসির মতো কাজ করবে?
একবারে এসির মধ্যে, একবারে মানে সঙ্গে সঙ্গে গরম বাতাস। এই যে দেখেন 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 দেখেন
ভাই এত ছোট জিনিস, ভাই অনেকে তো মনে করবে দুইটা মিলে একটা।
ভাইজান, এটা না, এটা আলাদা আলাদা, একটার উপর একটা এসি। বাবারে গরম দেখেন, দেখছেন এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার। ভাই আপনার কাছে কি মডেল একটাই আছে?
না না না, এখানে অনেক মডেল আছে ভাই, আমি একটু একবারে ছোট থেকে বড় পর্যন্ত আছে।
এত ছোট, ওরে দেখেন, মানে ভাই ত্বকের ক্ষতি হবে না তো?
সম্পূর্ণ সিরামিক্স কয়েল। না না না, সিরামিক্স কয়েলের ত্বকের ক্ষতি করবে না ভাই ইনশাল্লাহ।
অনেকেই মনে করে শীতের দিনে ওই যে ল্যাপ কম্বলের নিচে রাখে, আগুন টাগুন ধরতে পারে, ঝামেলা নাই তো?
জি আরে ভাই আগুন না আগুন, এটা আগুনের কাজ কিন্তু এখানে করবে ভাই, আগুন ধরবে কেন ভাই?
আচ্ছা, মানে রুমের মধ্যে আগুন লাগাই দিবে, মানে এই আগুন কিন্তু গরমের আগুন, আমরা দুষ্টামি করে বললাম ভিউয়ার্স।
রুমে আগুন ধরে যাবে ভাই আজকে, গরমের আগুন। জি জি জি, এটা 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 হচ্ছে আপনার মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 1202।
এটার দাম কত রাখতেছেন? ওকে, মডেল নাম্বার, আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার 4800, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মডেল নাম্বার দেখাতে হবে না, শুধু দামটা বলে দেন, এটা কত?
আর রিমোট আছে কিন্তু এটার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1209, এটার দাম হচ্ছে আপনার 3550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে এটার দাম হচ্ছে 2850 টাকা, এটাও 2850 টাকা, এটাও মাত্র 2550 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইগুলা অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে ঘরে বসি বাসায় বসি অর্ডার করবেন, মাল আপনার হাতে চলে যাবে।